পৌষ সংক্রান্তি উপলক্ষে সরার পিঠে বানিয়েছিলাম, অর্থাৎ সাজের পিঠে যেগুলোকে বলে। ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। এগুলো হলো পিঠের সাজ। বাজার থেকে কিনে আনার পর এগুলোকে একটু ধুয়ে নিতে হয়। ঢাকনাটা এত সুন্দর, ঠিক প্রেশার কুকারের ঢাকনার মতন সেট হয়ে যাচ্ছে। ভালো করে ধুয়ে নিয়েছি, ভেতরে একটু বালি বালি থাকে, তাই জন্য ধুয়ে একটু রোদে রাখলাম। ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছিলাম রোদ্রে বেশ খানিকক্ষণ সময়। এবারে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি। এটার মধ্যে আমি এখন পিঠে বানাবো। তবে গ্যাস ওভেনে আমি এই ফার্স্ট টাইম সাজে পিঠে বানাবো। কাউকে দেখিও নি কখনো গ্যাস ওভেনে পিঠে বানাতে। আগে আমি ব্যাটারটাকে তৈরি করে নিই। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। সুন্দর করে এটাকে মিক্স করে ফেটিয়ে নিতে হবে। এবার গ্যাসে বসানোর জন্য আগে সাজটাকে তৈরি করতে হবে। একটু তেল মাখিয়ে নিই, তারপর এটাকে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ হিট দিয়ে দেখে নেবো। আর এই সমস্ত কাজ আমি যখন করতে আসি, আমার সহকারীও আমার সমান সমান কাজ করার চেষ্টা করে। আমি এইভাবে পিঠে বানাতে দেখেছি ছোটোবেলায় যে একটু নুন দিয়ে যদি পুড়িয়ে নেওয়া হয় তাহলে নাকি সাজটা আর ফাটে না। এখানে এই ভদ্রলোক আমাকে অনেক রকম ইনফরমেশন দিচ্ছে, সেগুলোও শুনছি। এবারে সাজটাকে একদম লো ফ্লেমে বসিয়ে একটু হিট করে নিলাম। সুতির একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে এটাকে সুন্দর করে মুছে নিলাম। নুনগুলো আর রেখে দেওয়ার দরকার নেই। এবারে ওই ব্যাটারটা এর মধ্যে সুন্দর করে দিতে হবে, তবে তার আগে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এই পিঠেটাকে অনেকে অনেক রকমের নামেই ডাকে। আমি যেটা শুনেছি ছোট থেকে এটাকে সাজের পিঠেই বলা হয়। গ্যাস ওভেনে আমি এই প্রথমবার এই পিঠে বানাচ্ছি। গ্যাস ওভেনে বলে নয়, নিজে হাতে এই প্রথমবারই বানাচ্ছি। তবে কোনো রকম গাইডেন্স ছাড়া, আমার পাশে কেউ নেই যে আমাকে কোনো রকমভাবে ইনফর্ম করবে যে কীভাবে কী করতে হয়। সবটুকুই ওই ছোটবেলায় চোখে দেখে শেখা। যে কোনো পিঠের প্রথম একবার দুবার একটু খারাপ হয়, তারপরের রাউন্ডেরগুলো কিন্তু প্রত্যেকেরই সুন্দর হয়। আমারটাও আশা করি সেরকমটাই হতে চলেছে। এইটা কোনোভাবেই ঠিকঠাক করে তুলতে পারছি না। আমার মাকে বলতে শুনতাম যে এই সাজটা রেডি হতে টাইম লাগে, বেশ কিছুটা বানিয়ে নেওয়ার পর শেষের দিকের পিঠেগুলো এই কারণেই ভালো হয়। যাই হোক, এই রাউন্ডেরগুলো মোটামুটি একটু উল্টে পাল্টে দিতে পারলাম। এটা তুলে নামানোর পর তারপরেরগুলো আশা করি খাবার মতন হবে। এটাকে আবার একটু ঢাকা দিয়ে নিই। ভালোগুলো যখন শেয়ার করবো, খারাপগুলো কেন শেয়ার করবো না। এই রাউন্ডেরগুলো এরকমটাই নামালাম, এর পরেরগুলো আশা করি ভালো হবে। সত্যিই তাই, দ্বিতীয় খোলার যেগুলো নামছে সেগুলো বেশ সুন্দর হয়েছে। এবার পিকুকে সাজিয়ে দিলাম, ও খাক, আর কটা বানিয়ে নিই, তারপর আমরা খাবো। তৃতীয় পর্যায়ের পিঠে বানানো চলছে। এগুলো আরও সুন্দর হচ্ছে। এই দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। তবে এর মধ্যে একজনের হাত পড়েছে, সেই কারণে সে এখন ক্রেডিট নিচ্ছে। যাই হোক, আশা করি এইভাবে বানালে যে কোনোদিনও বানাননি সেও সাহস পাবেন। ব্যাটার অনেকটা পরিমাণেই বানানো হয়ে গেছিলো। এবার সেটাকে রেডি করে নিয়েছে মালপোয়া ভাজার জন্য। এখন আর আমি বানাচ্ছি না, এখন ছেলে আর ছেলের বাবা দুজনে দায়িত্ব নিয়েছে মালপোয়া ভাজার। আমি একদমই হাত দেবো না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। না, সত্যিই সুন্দর উঠছে। সাজের পিঠে বানানোর সময় ওই মাটির বাসন দেখে পিকু একটু ভয়ই পাচ্ছিল, যে কারণে সাহস পায়নি ওইগুলো বানানোর জন্য। তবে মালপোয়া ভাজার সময় একদম তৈরি, একটু হলেও ও ভাজবে। এখানে সুন্দর একটা ভাজতে বসিয়ে দিয়েছে আর সেটা সুন্দর ফুলে উঠেছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।